বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি হালুয়াঘাট উপজেলার গাবরাখালী গ্রাম থেকে। বন্ধুরা, আমি এখন আছি হালুয়াঘাট উপজেলার গাবরাখালী গ্রামে। এখানে গাবরাখালী পার্কে আসছিলাম বেড়াইতে। এখন কিছু পার্কের সাইডে পাহাড়ি রাস্তা আছে, এই পাহাড়ি রাস্তা দিয়ে ঘোরাফেরা করব এবং আমার সাথে দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাবরাখালী গ্রাম। আর গাবরাখালী গ্রামের আনাচে কানাচে এখন আমি আপনাদেরকে নিয়ে ঘোরাফেরা করব। এই গ্রামে প্রচুর পাহাড় রয়েছে, ছোট বড় অনেক পাহাড়। আর এই গ্রামের ভিতর দিয়ে বাড়ির চিপা চাপা দিয়ে এই রাস্তাগুলা, পাহাড়ের চিপা দিয়ে এই সবগুলো রাস্তা দেখতে পারতেছেন। আমাদের সামনে আরেকটি ছোট পাহাড়, আর এই পাহাড়ের সাইড দিয়েই হচ্ছে এই রাস্তাটি। এ দেখতে পাচ্ছেন পাহাড়ের ভিতরে কি নির্জন পরিবেশ, পাহাড়ের ভিতরে বাড়িঘর, এগুলাতে অবশ্য দেখা যাচ্ছে বিদ্যুৎ আসে পড়ছে। এই যে পাহাড়ের চিপা চাপা দেয়া এই রাস্তা দিয়ে এখন আমরা একটা মোটামুটি ছোট রাস্তার মধ্যে আসলাম, কিন্তু রাস্তাগুলা পাকা না, কাঁচা রাস্তা। ও এই সাইড দিয়ে একটু সামনের দিকে আগাই আপনাদেরকে নিয়ে। গাবরাখালী পাহাড়ের যে গাবরাখালী পার্কে যে পাহাড় আছে, এই পাহাড়ের সাইডেই হচ্ছে এই রাস্তাটা, লাল মাটির রাস্তা। এই লাল মাটির রাস্তা ধরে কতটুকু আগানো যায় দেখি। এটা হচ্ছে গাবরাখালী গ্রাম, অনেক সুন্দর একটা গ্রাম গাবরাখালী গ্রাম। তো রাস্তার মধ্যে প্রচুর বালু, তো বালু রাস্তার একটা সুবিধা আছে, এই রাস্তাগুলো কাদা হবে না। আর এই রাস্তাটা কোথায় গেছে এটাও একটু দেখি। ও এই রাস্তাটা সম্ভবত পার্কের ভিতরে। ও এদিক দিয়েও একটা রাস্তা আছে, এই দিক দিয়েও একটা গেট আছে দেখা যায়। এখানে একজন চাচা বসে রয়েছে। ও এদিক দিয়েও কি পার্কে ঢোকার রাস্তা আছে? হ্যাঁ, দুই সাইড দেয়। ও এই সাইড দিয়ে কি ওই যে ব্রিজের নিচে দিয়ে ঢুকে যায় রাস্তাটা, ও এদিক দিয়ে লোকজন কম আসে, ও ওই দিক দিয়ে বেশি আসে।
আমরা তো এদিক দিয়ে ঢুকছিলাম,
ও আচ্ছা, এই গ্রামের ভিতরে ঘুরতেছিলাম তো, ঘুরতে ঘুরতে এইদিকে আসছি। আমরা ওই দিক দিয়ে ঢুকছিলাম, ঢুকে বেরিয়ে এসে পড়ছি।
ওই এটাতে ঢুকছিলাম
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দিক দিয়েও একটা গেট আছে ভিতরে ঢোকার। আমরা ওই দিক দিয়ে ঢুকিয়ে এসে পড়ছি, এখন আর এইদিকে ঢুকবো না, এই জন্য চলে যাচ্ছি এদিক থেকে।
আমরা, এদিক দিয়ে ঢুকছিলাম।
আর দিতাম না,
ও গাবরাখালী পার্কের ভিতরে ঢোকার জন্য দুই সাইড দিয়ে রাস্তা আছে, এই সাইড দিয়ে রাস্তা আছে, ওই সাইড দিয়ে রাস্তা আছে।
বোঝা যায় না নাকি গেট মানে বোঝা।
এদিকে যে গাবরাখালী পার্কে ঢোকার রাস্তা আছে এটা বোঝা যায় না, কিন্তু ভবিষ্যতে হয়তো বা যখন বেশি চাপ পড়ে যাবে তখন দুই দিক দিয়েই
আশা করি আমরা এদিকে ঢুকবো না। হ্যাঁ,
রাস্তা করা হবে। তবে এদিক দিয়ে নিরিবিলি আছে আর ওই দিক দিয়ে বেশি হাউকাউ।
এদিকে লুক কম।
হয়তো বা এই গেট দিয়া বের হওয়া যায়, আবার ঢোকাও যায়। এই যে এখানে পিকনিকে আসছে কিছু লোক, তারা সম্ভবত পিকনিকে আসছে বা শিক্ষা সফরে আসছে। তারা এই গেট দিয়া বাহিরে বের হয়ে আইসা এখানে ফুটবল খেলছে। এখন আবার ভিতরে চলে যাচ্ছে। রাস্তার মধ্যে প্রচুর বালু। এটা হচ্ছে বন্ধুরা গাবরাখালী গ্রাম, আর পাহাড়ের মধ্যে হচ্ছে প্রচুর গজারি বন। এই গাবরাখালী গ্রামের আমার হাতের যে বাম পাশে অংশটা, এটা হচ্ছে গোলইভাঙ্গা গ্রাম। গাবরাখালী গ্রাম এবং গোলইভাঙ্গা গ্রাম, এই দুই গ্রাম মিলায়া এই পার্কটা। তো এই পার্কের ভিতরে যে কয়টা পাহাড় আছে সবগুলা পাহাড় এখনো পার্কের আওতায় আনা হয়নি, ভবিষ্যতে পার্কের আওতায় আনা হবে। আর এখন আমরা ঘুরতেছি গাবরাখালী গ্রামের ভিতর দিয়ে। আর যে লাল মাটির রাস্তাগুলো দেখতে পারতেছেন, এগুলা বর্ষার সময় আসলে এদিক দিয়ে মোটরসাইকেল চালানো ইম্পসিবল, কোনো মতেই সম্ভব না। আর এখানে সরকারি আবাসস্থল করে দেওয়া হয়েছে, যাদের গাবরাখালী পার্কের ভিতরে বাড়িঘর ছিল তাদেরকে এখানে সরকারি আবাসস্থল করে দেওয়া হয়েছে। এখন আমি যে জায়গা দিয়ে যাইতেছি এই গ্রামের নাম হচ্ছে গাবরাখালী গ্রাম। এক সময় এই গ্রামটা কেউই চিনত না। গাবরাখালী একটা সরকারি পার্ক হয়েছে, এই পার্ক হওয়ার জন্য এই গ্রামটা মানুষের মুখে মুখে ছড়ায় গেছে গাবরাখালী গাবরাখালী। দেখুন বন্ধুরা কি সুন্দর মাটির রাস্তা, গ্রামের মাটির রাস্তা।
মাটির ঘর।
এই রাস্তাটা কিন্তু ভবিষ্যতে থাকবে না, মাটি থাকবে না। আগামী দুই থেকে তিন বছরের ভিতরে মাটি থাকবে না, ইভেন এক বছরের ভিতরেও পাকা হয়ে যেতে পারে। যেহেতু ওই দিক দিয়ে সোলিং হয়ে গেছে, এদিক দিয়েও সোলিং হয়ে যাবে, পিচ হয়ে যাবে। কারণ গাবরাখালী পাহাড় বর্তমানে যে পরিমাণ টাকা ইনকাম করতেছে এইগুলো আর এরকম থাকবে না। এই যে দেখুন মাটির ঘর, এখনও গাবরাখালী গ্রামে মাটির ঘর আছে।
আর এগুলো হচ্ছে লাল মাটি। লাল মাটি হচ্ছে সাবানের মতো। বর্ষাকালে যখন এই যে দেখুন আরেকটা মাটির ঘর, এখন এখানে মাটির ঘর আছে। বর্ষাকালে যখন এই মাটির মধ্যে পানি পড়ে এগুলা সাবানের মতো পিছলা হয়ে যায়। আর এদিক দিয়ে বাইক নিয়ে যাওয়া প্রশ্নই ওঠে না। আমরা এখন পাকা রাস্তার মধ্যে এসে পড়ছি। এই যে এটা হচ্ছে পাকা রাস্তা। এই রাস্তা সোজা চলে গেছে একবারে সুনামগঞ্জ পর্যন্ত। তবে সুনামগঞ্জ পর্যন্ত যেতে আপনাদেরকে নদী পার হতে হবে কয়েকটা। আর এই দিক দিয়ে যেতে পারবেন একটানে ভুইয়াপাড়া ক্যাম্প পর্যন্ত। ভুইয়াপাড়া ক্যাম্পের এখানে নেতাই নদী, নেতাই নদী পার হওয়ার পর আপনারা একটানে চলে যেতে পারবেন বিজয়পুর চীনামাটির পাহাড় সোমেশ্বরী নদী পর্যন্ত। এখন আমি যে জায়গাতে আছি এটা হচ্ছে গোলইভাঙ্গা।
এটা সরকারি ভাবে
এটা হচ্ছে গোলইভাঙ্গা বাজার। এখানে এক সময় মোটামুটি ভালো একটা বাজার ছিল, কিন্তু এখন কালের বিবর্তনে এগুলা ভ্যানিশ হয়ে গেছে। গোলইভাঙ্গা বাজার মরে গেছে, গাবরাখালী বাজার যেতে হয়ে গেছে। আর এটা হচ্ছে বর্ডার রাস্তা। এই বর্ডার রাস্তাটা আগে ছিল না, কিছুদিন হয়েছে এই বর্ডার রাস্তা হয়েছে। আর এই বর্ডার রাস্তা হওয়ার বদৌলতেই গাবরাখালী পার্ক হয়েছে। এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, একদম পানির মতো রাস্তা। এদিক দিয়ে যে এত সুন্দর রাস্তা হবে কেউ কোনোদিন কল্পনাই করে নাই। এই যে দেখুন রাস্তা সামনে কি সুন্দর রাস্তা। আমি যখন ছোট ছিলাম তখন আমি ঘোষগাঁও থাকতাম, ভালুকাপাড়া গ্রামে। এই ঘোষগাঁও থেকে আমাদের ময়মনসিংহ যাওয়ার জন্য মেইন রুটই ছিল এইটা। এই রুট দিয়ে যাইতে হতো, এটাকে বলতো বর্ডার রুট। এই রুট দিয়ে রিক্সা দেওয়া যাইতাম, তখন পায়ের রিক্সা ছিল। আর যখন কাদা রাস্তা থাকতো তখন রিক্সা হাতে টাইনে নেওয়া যাইতো। আর এখন দেখেন কি উন্নত রাস্তা। এখানে কিন্তু অনেক ছোট বড় পাহাড় রয়েছে, অনেকগুলো পাহাড় আছে। আর এটা হচ্ছে লাল মাটির এলাকা। এই যে দেখুন আমার বাম সাইডে একটা লাল মাটির পাহাড়। এই লাল মাটির পাহাড়ের উপরে আবার ঘর আছে। এখানে রাস্তার জন্য এই পাহাড়টি কাটা লাগছে। এখনো রাস্তার কাজ চলমান, বিশাল বিশাল ব্রিজ হচ্ছে এই রাস্তার উপরে। আর এই গজারি বনের পাশেই হচ্ছে বিজিবি ক্যাম্প। এটা হচ্ছে ট্যাংরামারি বিজিবি ক্যাম্প।
এটা হচ্ছে ট্যাংরামারি বিজিবি ক্যাম্প, মানে বিডিআরদের ক্যাম্প। এই পুরো এরিয়াটাই হচ্ছে বিডিআরদের ক্যাম্প। এই দেখেন তার কাটার বেড়া দেওয়া আছে, বিডিআরদের ক্যাম্প। সবজি বাগান ট্যাংরামারি বিজিবি, এখানে সবজি বাগান করছে তারা।